হ্যাঁ, পাপ করলে কি পাপের ক্ষমা আছে?
কও। চাচা, আসলে পাপ করলে পাপের ক্ষমা নাই। আমি এক হুজুরে বলছে যে পাপ করলে পাপের ক্ষমা নাই, এটা আমার একটা উদাহরণ বুঝাইছে। আমি উদাহরণটা তোমার আমি শোনাইতাছি। আমাদের মুসলমানের ভিতরে এক লোক হজ করা যাবে, সে বলতাছে যে আল্লাহ তাআলা আমি হজ করা গেলে ওই জায়গায় যেন মৃত্যু হয়। সেই লোকে অনেক পাপ করছে, পাপ করার পরে এটা একটা নিয়ে নিজে যে মন্তব্য করছে যে আল্লাহ তাআলা আমার ওই জায়গায় যেন মৃত্যু নেই। তখন এলাকার ময় মুরব্বী দাওয়াত দিয়ে খাওয়াই টাওয়াই হাইরে যে সে হজে চলে যাইতাছে, যাওয়ার সময় বলতাছে যে আল্লাহ তাআলা আমারে ওই জায়গায় যেন মৃত্যু করে, তাহলে আমি জান্নাতবাসী হইতে পারবো। এইভাবে এইভাবে নিয়ত করতে করতে হজে চলে গেল। চলে যাওয়ার পরে হজ করতেছে আর খালি নিয়ত করতেছে আল্লাহ তাআলা তো আমার মৃত্যু হইতেছে না, মৃত্যু হইতেছে না, আল্লাহ তাআলা আমার আমাকে মৃত্যু করে দাও। এইভাবে এইভাবে হজ করার সময়টা চলে গেল, সে কিন্তু মৃত্যু হলো না, চলে গেল। চলে চলে যাওয়ার পরে সব হাজিরা যার যার দেশে চলে গেল। সে আর আসে না যে আমার আল্লাহ তাআলা এই জায়গায় মৃত্যু করবো, আমি আর যাবো না। সে একবার নিয়ত টিয়ত বাইন্ধা গেছে, আমি এই দেশে আর ফিরে আসবো না। তখন ওই দেশের যে ইমামতি করে সেই লোক বলতাছে যে সব হাজিরা চলে গেল, তুমি এই জায়গা থেকে যাও না, এই জায়গাতে তোমার তো থাকা যাবে না, থাকবার তো দিব না তোমারে। তখন বলতাছে যে আমি এই জায়গা থেকে যাবো না, আমি আল্লাহ তাআলা যেন আমার মৃত্যু লেখে, আমি এই জায়গার জন্য আমি এই জায়গাতে আছি, আল্লাহ তাআলা তো আমার মৃত্যু লেখতেছে না, আমি তো যাইতে পারতাছি না। তখন ওই ইমাম সাহেব বলতাছে যে তুমি যে তো এই জায়গায় তোমার থাকা যাবে না, তুমি আজকে থাকলে গুরুস্থানে থাকতে পারবা। তখন রাত্রে গুরুস্থানে সে যায় শুইছে, শোয়ার পরে দেখতাছে যে কিছু লাশ এই জায়গা থেকে উঠায় নিয়ে গেতেছে গা, আর কিছু লাশ এই জায়গায় আইনে মাটি দিতেছে। এগুলি সারা রাত ও দেখছে, সারা রাত ঘুম না পারে এগুলি দেখছে। দেওয়ার পরে পরের দিন সকালবেলা ওই যে যে ইমাম ইমাম সাহেব হিয়াই বলতাছে তুমি রাত্রে কিছু স্বপ্নে দেখছ এবং কি বাস্তব দেখছো হলে জিজ্ঞেস করতেছে। তখন বলতাছে যে হ্যাঁ আমি দেখছি যে কিছু লাশ উঠায় নিয়ে গেতেছে আর কিছু লাশ এই জায়গায় এনে মাটি দিতেছে। তখন হাজী সাহেব বলতাছে যে তাহলে আমি তো এগুলো স্বপ্নে রাত্রে দেখলাম। তখন ওই যে ইমাম সাহেব বলতাছে যে তুমি যদি আসলেই শরীর যদি পাপ যদি না করে থাকো, যদি শরীর যদি ভালোভাবে যদি নেকি করে থাকো, তাহলে তোমার যে জায়গায় মরণ হবে সে জায়গায় আল্লাহ তাআলা বেহেশতে লিখবে। তখন এগুলো চিন্তা ভাবনা করে কইতাছে যে পাপী বান্দা এই জায়গায় মৃত্যু হইছে তার লাশ উঠায় নিয়ে গেতেছে গা, যে নেকি বান্দা মৃত্যু হয়েছে তার লাশ এই জায়গায় আইনে মারিতেছে। তুমি এগুলি স্বপ্নে এবং কি বাস্তব তুমি রাত্রে দেখছো। তখন ওই যে হাজী সাহেব যে হজ করা গেছে যেমন মৃত্যু হয় না কেন হয় না কেন, তখন বুঝতে পারলো যে পাপের কোনো ক্ষমা নাই। তখন আস্তে আস্তে হাজী সাহেব চলে আসলো তার দেশে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আরও এই ধরনের ভিডিও লাগলে আপনাদের সামনে আমি আরও নিয়ে আসবো, আপনারা কমেন্ট করবেন ভালো ভালো, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও দেখতে পারবেন।